আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু চলে আসলাম আমাদের রিমন ভাইয়ের একটা পিসি নিয়ে। অলরেডি দেখতেই পাচ্ছেন পিসিটা বিল্ড হয়েছে। রিমন ভাই আমাদের চ্যানেল দেখেই কিন্তু এসেছিলেন একটা পিসি নেওয়ার জন্য, সেই সুদূর নারায়ণগঞ্জ বন্দর থেকে, বন্দরে ওনার বাসা, তো সেইখান থেকে এসেছেন কিন্তু আমাদের কাছ থেকে একটা পিসি বিল্ড করতে। অলরেডি পিসিটা দেখতেই পাচ্ছেন দারুণ একটা বিল্ড হয়েছে এবং এই প্যাকেজটা কিন্তু ভাইয়া তৈরি করেছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। তো দেখতেই পাচ্ছেন already four in one combo set এবং দারুণ কিবোর্ড মাউস, একটা দারুণ ক্যাসিং দিয়ে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে এই সুন্দর প্যাকেজটা হয়েছে। আমরা অনেকেই হয়তোবা আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে চিন্তা করি যে যেমন প্রোডাক্টটা দেখেছি এখানে যেমন দেখাচ্ছে ঠিক তেমন পাবো কিনা, আসলে কম্পোনেন্টগুলো কেমন হবে, কথা কাজে মিল থাকবে কিনা এবং দিন শেষে এই প্যাকেজটা নিয়ে ভালো চালাতে পারবো কিনা। আসলে এই ধরনের বিষয়গুলো হয় কি যে আপনি অনলাইনে যখন এরকম ভিডিও দেখবেন বা এরকম যেহেতু আসলে সমস্যা হয়, যার কারণে আমরা হয়তো বা চিন্তা করি, কিন্তু আমরা যারা এই কম্পিউটার মার্কেটে আছি আলহামদুলিল্লাহ আমি বলতে পারি নিশ্চিন্তে, আমাদের কম্পিউটার মার্কেটে যারা দীর্ঘদিন যাবত আমরা কাজ করছি অনলাইনে, আমরা কিন্তু ভালো প্রোডাক্ট, ভালো প্যাকেজ এবং আমাদের কাস্টমারদেরকে খুশি করেই আমরা প্রোডাক্টটা দিতে পারি। এবং তার বদৌলতে কিন্তু কিছু কিছু ভিডিওতে দেখবেন যে একই মানুষ বারবার আমাদের কাছ থেকে পিসি নিচ্ছেন এবং তার বন্ধু বান্ধব থেকে শুরু করে অনেক পিসি আমাদের কাছ থেকে নিয়েছেন, এরকম অনেক হয়েছে। তো রিমন ভাইও কিন্তু তেমন আমাদের চ্যানেলটা দেখে এসেছেন। আমরা রিমন ভাইয়ের সাথে একটু কথা বলবো, তিনি যে ভিডিওটা দেখে এসেছেন এবং সেই প্রোডাক্টগুলো সেম টু সেম পেয়েছেন কিনা বা ওনার অনুভূতিটা কি, ওনার কথাগুলো জানবো। রিমন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। রিমন ভাই পড়াশোনা করছেন, কিসে পড়েন এখন?
জি, Inter first year.
Inter first year. যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই পড়াশোনায় আছে। এবং আমাদের এই যে ভিডিওগুলো আপনি দেখছেন, দেখার পরে আপনার কাছে যেমনটা মনে হয়েছিল, আজকে যখন আমাদের শপে আসছেন তখন কেমন লাগছিল?
আপনাদের কথায় ও কাজে পুরোই মিল পেয়েছি আমি, এবং আপনারা প্রাইস একটু কম রেখেছেন।
যাক আলহামদুলিল্লাহ, যাক মাশাআল্লাহ। তো অবশ্যই আসলে প্রাইজের দিকটা আমাদের সবচেয়ে বড় প্রায়োরিটি আমরা দিয়ে থাকি, কারণ হচ্ছে যে আসলে আমাদের প্রাইসটাই কিন্তু আছে যে আপনি ভালো একটা প্রাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্টে নেবেন। একটা মানুষ অত দূর থেকে আসবে, বিভিন্ন জায়গা থেকে আসে, পঞ্চগড় থেকে, বিভিন্ন জেলা থেকে আসে, তো এত কষ্ট করে একটা মানুষ যখন আমাদের কাছ থেকে একটা পিসি নিতে আসে, তখন আসলে আমরা যদি এই পিসিটাকে ভালো প্রাইজে ভালো প্রোডাক্টটা না দেই, তাহলে অবশ্যই এই মানুষটার আসা যাওয়াটাই বৃথা যায়। তো আমরা কিন্তু চেষ্টা করি সেই জায়গাটা থেকে যেন এই আসা যাওয়াটা সার্থক হয়, সেটা যেন অর্থবহ হয়, সেরকম ভাবেই আমরা চেষ্টা করি। তো আমরা পিসিটা নিয়ে একটু কথা বলবো, তার আগে রিমন ভাই আপনি এই পিসিটা দিয়ে কি করতে চাচ্ছেন আসলে মূলত?
ভিডিও এডিটিং, পরে গ্রাফিক্সের কাজ, পরে আবার টুকটাক গেম প্লে।
জি যাক মাশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই বর্তমানে কিন্তু এই ধরনের কাজগুলোই বেশি হয় আমাদের ক্ষেত্রে। সেটা কিন্তু দেখা গেছে যে ধরেন অনেকেই গ্রাফিক্সের কাজ করতে চায়, ধরেন পড়াশোনা করতেছি কিন্তু নিজেরও কিন্তু একটা দক্ষতার প্রয়োজন আছে পড়াশোনার পাশাপাশি, যে টুকটাক যদি আমরা অনলাইনের জগৎটাতে এখন অনেক কাজ হয়। ফ্রিল্যান্সিং বলতে কিন্তু খালি শুধুমাত্র ডাটা এন্ট্রি, কোডিং বা এটা না, এর জগতে অনেক কাজ আছে। আমরা এই ধরনের দক্ষতাগুলো যখন নিজেরা অর্জন করতে পারবো, ধরেন যে গ্রাফিক্সের কাজ শেখা, ভিডিও এডিটিং এর কাজ শেখা, এবং দেখা গেছে যে আমরা যদি data entry, coding, web development থেকে শুরু করে অনেক কাজ আছে, সেগুলো যদি আমাদের পড়াশোনার পাশাপাশি আমরা শিখতে পারি, তাহলে কিন্তু আমরা ছাত্র জীবন থেকেই এর নিজেদের একটা আয়ের উৎস তৈরি করে নিতে পারবো এবং আমাদের পড়াশোনার পাশাপাশি আমরা আমাদের জীবনকে একটা ভালো ধাঁচে নিয়ে যেতে পারবো। সেটা অবশ্যই আমার ব্যক্তিগত জীবনে অবশ্যই অর্থবহ হবে। তো ভাইয়ের পিসিটাও ভালো চলবে, আমরা সেই আশাই করছি, এবং দারুণ একটা পিসি বিল্ড হয়েছে। আর এই পিসিটা কিন্তু নিয়েছেন ভাই কোর I five এর সেভেন জেনারেশন একটা প্রসেসর দিয়ে। মাদারবোর্ডটা নিয়েছেন আসুসের H one one zero M dot two মাদারবোর্ডটা, যেটাতে এম ডট টু স্লট রয়েছে এবং এটা আপনার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। র্যাম হিসেবে কিন্তু দাহুয়ার ডিডিআর ফোর এর এই র্যামটা নিয়েছেন, অফিসিয়াল প্রোডাক্ট, এবং এটা কিন্তু বত্রিশশো মেগাহার্টজের, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এবং এখানে স্টোরেজ নিয়েছেন কিন্তু ভাইয়া পিসি পাওয়ার ব্র্যান্ডের, খুবই ফেমাস একটা ব্র্যান্ড বর্তমানে, এবং পিসি পাওয়ারের থান্ডার স্ট্রাইক সিরিজের টু ফিফটি সিক্স জিবি এই এনভিএমই এসএসডিটা নিয়েছেন। পাশাপাশি কিন্তু ক্যাসিং নিয়েছেন, দারুণ একটা ক্যাসিং দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু আপনার উইনটেক ব্র্যান্ডের প্যান্ডোরা এক্স টু মডেলের ভেতরে টোটালি পাঁচটা আর জিবি লাইটিং ফ্যান আছে। এবং আমি কিন্তু সবসময় ভিডিওতে বলে থাকি যে আমাদের H F three five zero যে সিপিইউ কুলার ফ্যানটা আছে, সেটাও কিন্তু একটা লাইটিং ফ্যান। আজকে দেখতে পেলেন এখানে H F three five zero ফ্যানটা দারুণ লাগে, কিন্তু দেখা গেছে প্রসেসরের ঠিক ওই জায়গাটাতে মাঝখান বরাবর এরকম একটা ফ্যান থাকলে দেখতেও গর্জিয়াস লাগে। মানে একটা পিসি দিয়ে আপনি কাজ করবেন, কিন্তু সেই পিসিটা যদি দেখতেও সৌন্দর্য হয়, তাহলে কিন্তু এই কাজের ধাঁচটা বেড়ে যায়, মানে কাজের প্রতি একটা আগ্রহ বেড়ে যায়। এই ক্যাসিংটা কিন্তু ঠিক তেমন একটা ক্যাসিং, এবং এখানে পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন দুইশো ওয়াটের এবং এটা দুই বছরের ওয়ারেন্টি সহ। ভাই এখানে কিছু জিনিস এক্সট্রা নিয়েছেন, তার ভিতরে একটা ভালো জিনিস ছিল, সেটা হচ্ছে ফোর এফ ব্র্যান্ডের এই ফোর ইন ওয়ান কম্বোটা নিয়েছেন, অলরেডি দেখতেই পাচ্ছেন আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, সাথে কিন্তু দারুণ একটা হেডফোন যেটা কিন্তু আট জিবি লাইটিং, এবং এখানে কিন্তু একটা মাউস প্যাডও রয়েছে। এই ফোর ইন ওয়ান কম্বো সেটটা নিয়েছেন, পাশাপাশি মনিটর নিয়েছেন কিন্তু একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর। ভাই কিন্তু একটু আগে বলছিলেন গ্রাফিক্সের কাজ করবেন, টুকটাক ভিডিও এডিটিং এর কাজ করবেন, সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই একটা ভালো কালার কোয়ালিটি, ভালো রিফ্রেশ রেটের বর্ডারলেস মনিটরের প্রয়োজন, যাতে কালার কোয়ালিটিগুলো ভালো পাওয়া যায়। এবং এটা কিন্তু মেড ইন মালয়েশিয়ার একটা মনিটর, যেটা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই ভাইয়ের এই প্যাকেজটাতে ভাই নিয়েছেন। আর স্পিকার হিসেবে ভাই এখানে একটা এক্সট্রা স্পিকার নিয়েছেন, কিশনলি ব্র্যান্ডের কে ফাইভ হান্ড্রেড। আমাদের কাছ থেকে এটা হিউজ স্পিকার বিক্রি হয়েছে, অনেকেই নিয়েছেন, যেটা আসলেই ভালো চলে এবং ইভেন আমরা নিজেরাও বাসায় এটা ব্যবহার করি। আমার নিজের বাসায় গত চার বছর মানে পাঁচ বছর রানিং হতে চলেছে স্পিকার বাসায় চলছে। আর ইন্টারনেট ব্যবহার করার জন্য ওয়াইফাই রিসিভারটা ভাইয়া নিয়েছেন। তো এই টোটাল প্যাকেজটা টোটালি সবকিছু মিলিয়ে প্যাকেজটা পড়েছে কিন্তু মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এই বাজেটে অবশ্যই একটা বেস্ট প্যাকেজ, এই সুন্দর প্যাকেজটা ভাই নিয়েছেন। আমরা আশা করব ভাইয়ের প্যাকেজটা অনেক ভালো চলবে এবং ভাই এখান থেকে অবশ্যই উপকৃত হবেন। একটা পিসি ভাইয়ের একটা সম্পদে পরিণত হবে এবং এখান থেকে ভাইয়ের নিজের ব্যক্তিগত জীবনের স্কিল বলি বা আর্থিকভাবে আপনার হচ্ছে যে উন্নতি হবে, আমরা সেটাই আশা করছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের রিমন ভাইয়ের পিসিটা ভালো চলুক সেই কামনায় আজকে এখানেই শেষ করছি। রিমন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।